আসসালামু আলাইকুম। কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তার আপডেট তথ্য প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। জর্ডানের এক দিনার একশত চুয়ান্ন টাকা চুরাশি পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা তিপ্পান্ন পয়সা, লেবাননের এক পাউন্ড শূন্য তেরো পয়সা, ইরাকের এক দিনার শূন্য চুরাশি পয়সা, মালদ্বীপের এক রুফিয়া সাত টাকা একুশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা একচল্লিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত সতেরো টাকা চুরানব্বই পয়সা করে। এসিই মানি ট্রান্সফার পাবেন একশত পঁচিশ টাকা এক পয়সা করে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বিশ টাকা তিপ্পান্ন পয়সা করে ব্যাংক টু ব্যাংক। ব্রিটেনের এক পাউন্ড একশত ছেচল্লিশ টাকা বিশ পয়সা এসিই মানি ট্রান্সফারে। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত সাতচল্লিশ টাকা তেইশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার ছিয়াশি টাকা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আশি টাকা সাত পয়সা করে, আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন বিরাশি টাকা ছেচল্লিশ পয়সা করে। ইতালির এক ইউরো একশত পঁচিশ টাকা বাহাত্তর পয়সা, বিকাশ রেট একশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা। A C E money transfer exchange rate একশত পঁচিশ টাকা এক পয়সা করে। অস্ট্রেলিয়ান এক ডলার ছিয়াত্তর টাকা পঁচাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা তেত্রিশ পয়সা, কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা এগারো পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা সাতাত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আমিরাত প্রবাসীরা বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা সত্তর পয়সা করে। আল আনসারিতে পাবেন উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে। জয়লুক্কাস এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। লারি এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা করে। ওমানি এক রিয়াল তিনশত তিন টাকা উনষাট পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। গালফ এক্সচেঞ্জ রেট তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা করে। মোসাদ্দাম এক্সচেঞ্জে ওমান প্রবাসীরা পাবেন তিনশত দুই টাকা পঁচাত্তর পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা পঞ্চাশ পয়সা জেন এক্সচেঞ্জে।
বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফার পাবেন তিনশত নয় টাকা পনেরো পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা সাত পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা, আলদার এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা একাশি পয়সা, আল মিরকাবে পাবেন বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা সাত পয়সা, আল জামানে পাবেন বত্রিশ টাকা দুই পয়সা। কুয়েতি এক দিনার তিনশত পঁচাত্তর টাকা তিরানব্বই পয়সা আল মোল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, বিএফসি মানি ট্রান্সফার পাবেন তিনশত সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আর বিএফসি থেকে ক্যাশ পিক আপ করলে তিনশত একষট্টি টাকা আশি পয়সা করে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত পঁচাত্তর টাকা তেইশ পয়সা। কুয়েত প্রবাসীরা আল মিজাইনি এক্সচেঞ্জে পাবেন তিনশত একাত্তর টাকা উনিশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন তেইশ টাকা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন তেইশ টাকা, অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন পঁচিশ টাকা সতেরো পয়সা করে অগ্রণী ব্যাংকে পাঁচ পার্সেন্ট বোনাস সহকারে। লুলু মানিতে পাবেন তেইশ টাকা নয় পয়সা করে, এনবিএল এ পাবেন তেইশ টাকা, ম্যাক্স মানিতে পাবেন তেইশ টাকা। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা তেহাত্তর পয়সা পাবেন বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালায় তিরিশ টাকা চল্লিশ পয়সা পাবেন সৌদি আরব প্রবাসীরা। ফাউরিতে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা, সৌদি সেন্ট্রাল ব্যাংকে উনত্রিশ টাকা সাতাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা নব্বই পয়সা, সৌদির বিকাশ রেট তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা, মার্কিন এক ডলার একশত পনেরো টাকা নিরানব্বই পয়সা মানিগ্রামে পাওয়া যাবে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাওয়া যাবে একশত দশ টাকা উনষাট পয়সা, আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাওয়া যাবে একশত নয় টাকা পঞ্চাশ পয়সা করে।